আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরিপূর্ণরূপে ইসলামের ভিতর দাখিল হয়ে যাও। অর্ধেকটা ঢুকলে হবে না, 50%, 70%, 80% ঢুকলে হবে না, ঢুকতে হবে পরিপূর্ণরূপে। আর যদি পরিপূর্ণরূপে আপনি ইসলামের ভিতর না ঢুকেন, ক্ষতি আল্লাহর নয়, ফেরেশতার নয়, ক্ষতি আমাদের, ঠিক কিনা? আমাদেরই ক্ষতি হবে, আমাদেরই লোকসান হবে। এই লোকসানের জন্য প্রায়শ্চিত্ত আমাদের ভোগ করতে হবে, ঠিক কিনা? অতএব মুসলমানেরা, বিয়ের মধ্যে ইসলাম আছে না নাই? জোরে কন। বিয়ের ক্ষেত্রে ইসলাম আমরা তো পরিপূর্ণরূপে মানতে পারি না, মানার দরকার আছে না নাই? জোরে কন, আছে না? এই জন্যে ভাইরা, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, একেবারে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পরিপূর্ণরূপে আমরা ইসলামকে যদি মানি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পুণ্যাত্মা, আমার বান্দাদের দলের মধ্যে প্রবেশ করো আর আমার জান্নাতের মধ্যে তোমরা ঢুকে পড়ো। আমিন বলুন। ও আমার ভাইয়ারা, এই জীবন জীবন নয়, আরেকটা জীবন আছে, আছে না নাই? সেই জীবনের হিসাব দিতে হবে কি হবে না? এ মুসলমান, ও আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণরূপে ইসলামের ভিতর আপনাকেও ঢুকতে বলেছেন, আমাদেরকেও ঢুকতে বলেছেন। পরিপূর্ণরূপে না ঢুকলে কোরআনের কিছু মানবা, কিছু ছেড়ে দিবা। ইসলামের শুধু নামাজের মধ্যে ইসলাম, রোজার মধ্যে ইসলাম, হজের মধ্যে ইসলাম, যাকাতের মধ্যে পরিপূর্ণ ইসলাম নাই, ঠিক কিনা জোরে কন? যাকাতের বেলা সকলে যাকাতের মাসালা জিজ্ঞেস করে না, শুধু খালি জিজ্ঞেস করে হুজুর ফেতরা কত, ঠিক কিনা? ফেতরা কত, যাকাতের কথা জিজ্ঞেসই করে না, খুব কম। এই জন্যে যাকাতেও ইসলাম, নামাজেও ইসলাম, সমাজেও ইসলাম, ঘরের মধ্যে ইসলাম। আপনার সন্তান, ও মা বোনেরা, আপনার সন্তান যখন আপনার পেটের মধ্যে আসে তখন থেকেই আপনার ইসলাম মানতে হবে। যদি ইসলাম মানেন অথবা আমরা যদি মানি, আমার ঘরটা যদি ইসলাম দিয়ে হয়, মা বোনেরা যদি স্টার জলসার জি বাংলা দেখা বন্ধ করে কোরআনে কারিমের আমল যদি শুরু করে দেন, অবশ্যই সেই সন্তানটা একটা নেক সন্তান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্যে আমি বলে থাকি, ও মা, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, বাবা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। বলেন বলেন, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, বাবা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। আমার ভাইয়েরা, যেই সন্তান মায়ের গর্ভে আসে সেখান থেকে ইসলাম, সন্তান দুনিয়ায় আসলো তার ডান কানে আজান বাম কানে ইকামত আছে না নাই? আমরা কিন্তু আজান আর ইকামত ওই সময় দিতে কিছু কিছু লজ্জাবোধ করি, করি কিনা? হাসপাতালে সিজারে যদি সন্তান হয় সেই ক্ষেত্রে আমরা আজান এবং ইকামত দিতে সংকোচ বোধ করি। কেন আপনি সংকোচ বোধ করবেন? এটা তো সুন্নত। আমরা বলি আমরা তো নবীর উম্মত, সুন্নতের অনুসরণ আমাদের করতে হবে। এই কথাটা আমরা বলে থাকি। রসুল আমাদের কান্ডারি, কিয়ামতের দিন রসুল আমাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিবেন। আমিন বলুন। ও আমার ভাইয়েরা, যদি সুন্নতের অনুসরণ যদি সেখান থেকে শুরু না হয়, সেখানে লজ্জা পাই। আজান ইকামত দেই কেমনে? আজান ইকামত তো হুজুরের কাম আর ইমাম সাহেবের কাম। আসলে তকবীর কি শুধু ইমাম আর মুয়াজ্জিনের কাজ না সবার? জোরে বলুন, সবার না শুধু মুয়াজ্জিনের? সবার। যখন বিশ্বনবী সরকারে দু আলম এই পৃথিবীর বুকে দিনে দাওয়াত দেন, তখন সেটি হলো তকবীর দিতেন, লিল্লাহে তাকবীর। জোরে বলুন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, এখন মুসলমানরা মনে করে এই তকবীর শুধু হুজুরের কাজ, আর এটি হলো ইসলামী দলের কাজ, অন্য দলের মধ্যে তকবীর কেন দিবা? এই জন্য কিয়ামতের দিন আপনাকে আমাকে অবশ্যই তামাম জিন্দিগির হিসাব পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কাউকে কদম উঠায়া সামনে বাড়তে দিবেন না, ঠিক না? এ আমার ভাইরা, তার মধ্যে একটি হলো সারা জীবন কোন পথে কাটাইলা, কোন দলের মধ্যে কাটাইলা, কোন ব্যবসার মধ্যে কাটাইলা, আমার কথা অনুযায়ী আমি যা বললাম, আর মুজাসসাম নমুনা হিসেবে রসুলকে পাঠাইলাম, রসুলের কথাই চললা নাকি তোমার ইচ্ছা মতো চালাইলা? যদি ইচ্ছা মতো চালাও আমার কাছে জবাব দিয়ে যাও। এই হলো সারা জিন্দিগির হিসাব তোমাকে দিতে হবে। এখানে ওই ইসলাম কমপ্লিটলি পরিপূর্ণরূপে ইসলামের ভিতর ঢুকতে হবে। যেমন সাহাবায়ে কেরাম ঢুকে পড়লেন, যখনই মদের আয়াত হারাম হওয়ার আয়াত নাজিল হয়ে গেল, যারাই আগে মদ পান করতেন সেই লোকগুলি, সেই ইমানদার, তারা সকলেই মদের ড্রাম, মদের গ্লাস, মদের পাত্র, মদের জগ সব মদিনার অলিতে গলিতে ফেলে দিলেন। যেহেতু এই মদকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই যদি ত্যাগ না হতো ইসলাম এই পর্যন্ত আসতো না। আমরা ইসলামের বাণী নিয়ে আমরা সকলেই প্রশংসা করি। যদি বলি আপনি মুসলিম, মুসলিম শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী বলবেন, কেউ বলবেন জানি, কেউ বলবেন জানি না। আপনার মুসলিমের দায়িত্বটা কি? এই সন্তান যখন দুনিয়ায় আগমন করলো, তার ডান কানে আজান, বাম কানে ইকামত। সপ্তম দিনের দিন সুন্দর সুন্নতি একটা ভালো একটা নাম রাখবেন। আমাদের দেশে সন্তানদের জন্য আসলে ইসলামী নাম থাকে, কিন্তু প্রকাশ পায় অন ইসলামিক নাম, ঠিক না? ঠিক না? আমাদের দেশের সন্তানদের নাম রাখে, মনে করেন আব্দুর রহমান, এই নামটা থাকে, শুধু আসল ডান পাশে লেখা থাকে আব্দুর রহমান বল্টু, আছে না নাই? আব্দুর রহমান টান্টু, নান্টু, জন্টু, বাবলু। ও মুসলমান, আপনার জন্যে সুন্নতি নাম হবে। আল্লাহর কাছে সবচাইতে দুইটা নাম সবচেয়ে বেশি প্রিয়, একটি হলো আব্দুল্লাহ আর একটি হলো আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলুন। এই নাম যদি প্রকাশ করা হয়, আর ব্রিটেনে গত কয়েকদিন আগে পত্রিকায় আসলো যে সবচেয়ে প্রশংসনীয় এবং গ্রহণযোগ্য নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু, ছোট্ট নাম, এর অর্থ প্রশংসিত। এ মুসলমান, আমাদের নবীর নাম ছোট্ট নাম, এ অর্থবহ নাম, সুন্দর নাম। এমন সুন্দর একটা নাম আপনি সপ্তম দিনে রাখবেন। এই বাচ্চাকে নিয়ে কোরআন তেলাওয়াত করবেন। সকালবেলা হলে আপনারা মা বোনেরা এবং বাবাজিরা সন্তানকে কাছে শুয়াইয়া তেলাওয়াত শুরু করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলুন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
কোরআনে কারিমের তেলাওয়াত ভালো লাগে কিনা? ভালো লাগে না? আপনারা সবাই তেলাওয়াত করতে রাজি? রাজি আছেন? ইনশাআল্লাহ বলুন। কোরআনে কারিমের তেলাওয়াত করলে একটা অক্ষরে 10টা করে নেকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলুন। একটা করে নেকি নয়, ইচ্ছা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি জায়গায় একটি হরফের জায়গায় একটি নেকি দিতে পারতেন, আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহর নবীর খাতিরে, বিশ্ব নবীর খাতিরে একটি নয়, দুটো নয়, 10টি করে নেকি দিয়া আপনার আমল নামাকে ভারী করে দিয়া সকল নবীর উপরে, আপনার সকল নবীর উম্মতের উপরে আপনার মর্যাদাকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? এ বিশ্বের বুকে বাংলাদেশকে চিনে এখন কোরআন তেলাওয়াতের মধ্য দিয়া, ঠিক কিনা? এতদিন বাংলাদেশকে চিনত ক্রিকেট দিয়া, ফুটবল দিয়া, কিছু কিছু চিনত, আর এখন কোরআন তেলাওয়াত দিয়া সারা বিশ্বের বুকে চিনে। সেই দেশটি ছোট্ট একটি দেশ, সেটির নাম হলো বাংলাদেশ। 95% মুসলমানের দেশে এখন হাজার হাজার লক্ষ লক্ষ মাদ্রাসা হয়ে গেছে। এতে কি আপনারা খুশি নাকি বেজার? কারণ হলো কোরআন কার? কোরআন কার? জবাব দিতে হবে সব মুসলমানদেরকে, কোরআন কার? কার জন্য এসেছে? আমাদের জন্য এসেছে। আর এই কোরআনের ধারক বাহক দায়িত্ব নিয়েছেন, কোরআন রক্ষা করার জন্য দায়িত্ব নিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন। আল্লাহু আকবার। আপনারা ভাই, পৃথিবীতে অনেকে যে ফেসবুক বের হয়েছে, দেখবেন অনেক জায়গায় অনেক নাস্তিকেরা এই কোরআনকে ধরে ধরে পায়ের নিচে রেখে পায়ে পাড়াচ্ছে পাড়াচ্ছে, পাতা ছিঁড়ে ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছে। নাউজুবিল্লাহ বলুন। একটুও খারাপ লাগে না মুসলমান ভাইরা? কে কন খারাপ লাগার দরকার না? ইমান থাকলে যদি নিশ্চুপ থাকেন তাহলে আপনি কখনো পরিপূর্ণ মুমেন হতে পারবেন না। পরিপূর্ণ মুমেন হতে হলে কোরআনে কারিমের উপরে যদি ধাক্কা আসে আপনার শরীরের পশম দাঁড়িয়ে যাওয়ার দরকার আছে না নাই? কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, জাতীয় পার্টি, জামাত এক সাইডে রাখেন, কোরআনকে রক্ষা করার জন্য আমাদের সকল মুসলমানদের দায়িত্ব আছে না নাই? হে মুসলমান, শুধু চুপ থাকলে চলবে না। এই কোরআন যদি আমরা কিছুই না বলি তারপরও কোরআনকে আল্লাহ হেফাজত করবেন। কিন্তু কিয়ামতের দিন আপনার ন্যূনতম একটু সহযোগিতাও যদি না থাকে, কিয়ামতের দিন আপনি অবশ্যই আল্লাহর কাছে আসামি হয়ে যাবেন, ঠিক কিনা? এই জন্য কোরআনের বিরোধিতা যারা করবে আমরা তার বিরোধিতা করব ইনশাআল্লাহ। কোরআনের পক্ষে যারা আছে আমরা তাদের পক্ষে ইনশাআল্লাহ বলুন। ও আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পরিপূর্ণরূপে ইসলামের ভিতর ঢুকো, এরপরে আল্লাহ পাক বলেন, ও বান্দারা শোনো, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, বাবা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, বাবা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, বাবা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। জোরে বলেন আমিন। মিশর সহ কুয়েত সহ ইরান সহ মুসলিম যতগুলি দেশ আছে, প্রায় দেশের মধ্যে কিন্তু হাফেজ হওয়ার পরে সে ইঞ্জিনিয়ার হয়, সে ডাক্তার হয়, ঠিক কিনা? ইঞ্জিনিয়ার হয়। কোরআনে কারিম সিনার মধ্যে রেখে হাফেজে কোরআন হওয়ার পরে সে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, কত অবদান তারা রাখতেছে। আমার ভাইরা, এই কোরআনটা হলো বিজ্ঞান ভিত্তিক কোরআন। আল্লাহ পাক বলেছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। কসম বিজ্ঞানময় কোরআনের, সুবহানাল্লাহ বলুন। আপনাদের ছেলেরা সায়েন্সে, আর্টসে, কমার্সে পড়ে কিনা? পড়ে না? এ সায়েন্স, আর্টস, কমার্স সব বিষয় আছে কোরআনের মধ্যে, আলহামদুলিল্লাহ বলুন। এ কোরআন কোনো মানুষের লেখা নয়, কোরআন কার? এই কোরআনের ভিতর যাচ্ছে সব কিছু বিজ্ঞান দিয়ে পরিপূর্ণ। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এই কোরআনে কারিম যখন রাতের বেলা তেলাওয়াত করতেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা কি মুসলমান না কাফের? এই কাফেরেরা রসুলের ঘরের চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতো। আল্লাহু আকবার। হে মুসলমান, সেই যুগের কাফেরেরা কোরআন শরীফ নবী মুহাম্মদের কণ্ঠস্বরে শুনতো, আর আমরা এখন রাত্রের বেলা ঘুমানোর আগে কোরআন তেলাওয়াত তো করি না, বরং ফেসবুক দেখতে দেখতে আমরা ঘুমিয়ে পড়ি, ঠিক কিনা? ঠিক কিনা? উচিত হয় নাই। আপনাকে ঘুমানোর আগে সূরা মুলুক তেলাওয়াত করতে হবে। সূরা মুলুক যদি তেলাওয়াত করেন কবরের আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন হটাইয়া দিবেন। সূরা ওয়াকিয়া যদি তেলাওয়াত করেন মাগরিবের পর আল্লাহ তাআলা রিজিকের দুরবস্থা দূর করে দিবেন। প্রতি শুক্রবারে যদি সূরা কাহাফ তেলাওয়াত করেন দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ আপনাকে বাঁচাইয়া দিবেন। আমিন বলুন। শুধু ওয়াজ শুনলে হবে নাকি আমল করতে হবে? আপনারা আমল করেন, করে থাকেন, আল্লাহ আপনাদের উপর রহম করুন, বলি আমিন।